তো আমরা যাইতেছি আকিকা দাবাত খাবার নিগে, দাবাত খাবার যামু পিটুলির দাবাত, আমরা মিলনি কই। তো এসে দেখতেছি যে চট পরে দিতেছে, তো খাড়া থাকলাম, তাও খাড়া থাকলাম ফ্যানের কাছে বসমু দেখা। তো খাড়া থাকলে এলাম পরে চট দিল, চট দিল, সবাই বসতেছে, না পরে আমিও বসে পড়লাম। তো আমি বসার পরে দেখি যে হুজুর আসতেছে, হুজুর এসে লাভ দিল, লাভ দিয়ে এসে আঙ্গের কাছে বসে পড়লো, দেখতেছে ভিডিও হইতেছি, একটু হাসি দিল। এখন আবদুল্লাহ জিবে বাইরে কেবল হইল। এল্লানে পর মজদু মামা আসলো, এসে সব বাদ দিতেছে, আঙ্গ দিয়ে থেকে গেছে, হুজুর করে দিতেছে। দেখতেছে আমি ভিডিও হইতেছে, দিয়ে তো খুব খুশি, একটা হাসি দিল, হুজুর হুদ্দা আসতেছে। এল্লানি পর মিলুনি নিয়ে আসলো, তো আমার সামনে এসে গোস্ত ফুরিয়ে গেছে, আবার বালতিত করে ডাইলো, ডাইলে মিলুনি দেওয়া শুরু হইলো। আমি তো চিন্তাতে আসলাম যে কয়টা মানে গোস্ত পরে কি না পরে, পরে মিলুনি দিতেছে, যাই মিলুনি বালি পড়ছে। এখন মিলুনি দিছে, দেওয়ার হাতে খামু তা তার হবো না, সামনে তো দেয়া লাগবো, সামনে দেওয়া হওয়া গেলে তারপরে সবাই একসাথে খাওয়া লাগবো, এটা হইলো নিয়ম। তো মিলুনির সামনে নিয়ে ধৈর্য ধরে বসে আছি যে কখন সামনে দিব, তারপরে সে আমরা খামু। এল্লানি পর এসে হুজুরক দিল, তো হুজুর দিয়ে তো হুজুর খুশি, আর সামনে দেওয়া শুরু হইলো। আর সামনে দেওয়ার পরে আমরা খাওয়া শুরু করবো। সামনে দেওয়া শেষ, এখন আমরা খাওয়া শুরু করবো। উমরা হুজুররা সবাই খাওয়া শুরু হচ্ছে, এখন আমরা খাওয়া শুরু হইলাম। টাটা।